তো হ্যালো বন্ধুরা, আজকে আসছি সিমলাপাল প্রমীলা হার্ডওয়ার্সে, যেটা হলো দক্ষিণ বাঁকুড়ার হচ্ছে বিয়াল্লিশ বৎসরের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। তো বন্ধুরা, তার আগে বলে রাখি, চৌঠা মে যে আমাদের খাতড়া একটা ফেসবুক মিট আপের কথা বলা হয়েছিল, সেটা প্রমীলা হার্ডওয়ার্সের একটা ভূমিকা আছে। যেমন আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে প্রমীলা হার্ডওয়ার্স। তো বেশি দেরি না করে ভিতরে যাওয়া যাক, আর প্রমীলা হার্ডওয়ার্সে কী কী মেটেরিয়াল পাওয়া যাচ্ছে সেটা জানিলি। এখানে সুপ্রিম পাইপ ও যে কোনো হার্ডওয়্যারের দ্রব্য কম দামে পাওয়া যায়, ওইগুলো তো পাওয়া যায়। আর এর এখানে দেখো কত রকমের স্টাইলস আছে দেখো। আর দেখো আমি পর পর করে দেখাচ্ছি, দেখো আর দেখো কত সুন্দর সুন্দর স্টাইলসগুলো দেখো। আর তারপর দেখাচ্ছি এইখানে দেখো কত রকমের ঠাকুরের স্টাইলস আছে, এগুলো একবার দেখে নাও। তারপর আরও অনেক কিছু আছে, সেগুলো দেখাচ্ছি, দাঁড়াও। আর দক্ষিণ বাঁকুড়ার সবথেকে বড় দোকান হচ্ছে প্রমীলা হার্ডওয়্যারস্। আর যদি কেউ কম বাজেটের মধ্যে ঘরকে সাজাবো ভাবছো, তো চলে আসো তাড়াতাড়ি সিমলাপাল প্রমীলা হার্ডওয়্যার। আর একটা বড় সুবিধা হলো যে এইখানে যে কোনো জিনিস নেওয়ার পরে জিনিসটা ঘর অবধি পৌঁছানোর দায়িত্ব হচ্ছে প্রমীলা হার্ডওয়্যারস। আর এটা যেটা দেখছো এটা তো অফিসটা, তারপর বাইরেটার ওইদিকে একটা ইয়া মার্বেল গোডাউন আছে, ওইটাও দেখাচ্ছি, ঠিক আছে। তো এটা দেখো পাথরগুলো, দেখো পাথরগুলো দেখতে পাচ্ছ কত বড় বড় মার্বেল পাথর। আর তুলসী মন্দিরগুলো দেখো, তুলসী মন্দিরগুলো কত সুন্দর। তো হাত দেওয়ার আগে আমি একটু প্রণাম করিলি, বাবারে দারুণ দারুণ অসাধারণ। তারপর চারিদিকটা আমি ঘুরাই একবার দেখাই দিচ্ছি, দেখে নাও সবাই একবার। আর এই গোডাউনটা তো একটা দেখাইলাম, ঠিক আছে। এরকম আটটা গোডাউন আছে বড় বড়, সেগুলো হচ্ছে অন্য অন্য জায়গায়। এটা হচ্ছে অফিসটা সিমলাপালে, গোডাউন আছে আর অন্য অন্য জায়গায়, ঠিক। তো বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে প্রমীলা হার্ডওয়্যার সিমলাপালের কোনখানটা সেটা আগে দেখাই দিচ্ছি। এদিকটা হচ্ছে ইন্দিরা গান্ধী স্ট্যাচু, আর এই ধারটা হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, তার মাঝে হচ্ছে প্রমীলা হার্ডওয়্যার।